আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা প্রশ্ন ছিল, আশা করি সেই প্রশ্নর উত্তরটা দেওয়ার চেষ্টা করব। মানে অনেক অনেক ভাইদের এই প্রশ্নটি আর কি। আমাদের মধ্যে অনেকেই আছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে বিএসসির জন্য ভর্তি হন, বা কেউ বিএসসি চাকরির পাশাপাশি বিএসসি ইঞ্জিনিয়ারিং করতেছেন। তো যারা করতেছেন এটা ভালো, কারণ উচ্চ ডিগ্রির প্রয়োজন আছে। তো দেখেন, আমরা অনেকেই একটা ভুল করি, সেটা হচ্ছে সিভির মধ্যে বিএসসি রানিং দিয়ে রাখি। এই কাজটি আপনারা কেউ করবেন না, কারণ কোনো কোম্পানি চায় না যে তাদের ওইখানে এমন কেউ জয়েন করুক সে যেন পড়াশোনা রানিং অবস্থায় থাকে, ঠিক আছে? এজন্য আমরা সিভির মধ্যে এই ভুলটা সবচেয়ে বেশি করে থাকি। আমরা পড়াশোনা বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা ফার্স্ট সেমিস্টারে আছেন বা শেষ পর্যায়ে আছেন বা অনেকের ইন্টার্নশিপে আছেন, আপনাদের সিভির মধ্যে এটা উল্লেখ করার দরকার নেই। যেদিন আপনাদের অফিসিয়ালভাবে আপনারা বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করে ফেলবেন, অফিসিয়ালভাবে যখন আপনার রেজাল্ট পেয়ে যাবেন, তারপর গিয়ে আপনি ওইটা অ্যাড করবেন। এর আগে অ্যাড করার দরকার নাই, কারণ কোম্পানিগুলো যখন দেখবে যে আপনার বিএসসি ইঞ্জিনিয়ার রানিং, তাহলে কিন্তু আপনাকে সুযোগ দিবে না, ঠিক আছে? ইন্টারভিউ সুযোগ দিবে না, ভাইবা কীভাবে যাবেন? তারপরে বর্তমানে কমন দুইটা প্রশ্ন ইন্টারভিউ বোর্ডে বলে থাকেন যে আপনি কি বিএসসি করতেছেন কি না। এটা মূলত এই সমস্যাটা ফেস করে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তো প্রশ্ন করে যে আপনি কি বিএসসি করতেছেন কি না বা সামনে করার চিন্তা ভাবনা আছে কি না। তো যারা অনেকে আমাদের ভাইরা এটা উৎসাহ নিয়ে বলে ফেলে, জি স্যার আমি বিএসসি করতেছি বা আমার এত সেমিস্টার রানিং। তো আসলে এটা করবেন না, ঠিক আছে? এটাকে কোম্পানিগুলো বেশিরভাগই নেগেটিভভাবে নেয়, কারণ কোম্পানিগুলার বেশিরভাগ জায়গায় আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি থাকে, হ্যাঁ, অনেক জায়গায় শুক্রবারও কাজ করতে হয়। আর যারা বিএসসি ইঞ্জিনিয়ার ডিপ্লোমা করে যারা বিএসসিতে ভর্তি হয় সবাই কিন্তু শুক্রবারে ক্লাস করেন, তাই না? এজন্য আপনি বিএসসি করেন, এটা খুব ভালো। যদি আপনি এটা গোপনীয়তা রাখতে পারেন চাকরির ক্ষেত্রে, তাহলে আপনার জন্য ভালো। পরবর্তীতে জয়েন দেওয়ার পর শুনুক বা জানুক, এটা হলো পরের বিষয়, কিন্তু আপনাকে তো আগে চাকরি নিতে হবে। তো আমরা আসলে এটা খুব উৎসাহ নিয়ে বলে ফেলি যে জি স্যার আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং এত সেমিস্টারে আছি বা আমার সামনে করার প্ল্যানিং আছে। সামনে করবেন কি না করবে, ভর্তি হবেন কি না হবেন না, এটাও বলার দরকার নাই। এরপরে আপনি যদি যে সেমিস্টারে থাকেন না, এগুলো বলার দরকার নাই, ঠিক আছে? কারণ কোম্পানিগুলার জয়েন জয়েন করার পরে তখন গিয়ে আপনি পরিস্থিতি মোকাবেলা করবেন, তখন গিয়ে আপনি বুঝবেন যে আসলে আপনার বিএসসিটা কন্টিনিউ করা যায় কিনা। বিশেষ করে আমরা যারা শিফটিং ডিউটি করি, তিন ঘন্টা যারা তিন শিফটে যারা ডিউটি করি তাদের ক্ষেত্রে একটু সুবিধা হয়। আর যারা বারো ঘন্টা ডিউটি করি বা নয়টা টু পাঁচটা, তাদের ক্ষেত্রেও একটু কষ্টকর হয়। আবার অনেক জায়গায় শুক্রবারও বন্ধ থাকে, আবার অনেক জায়গায় শুক্রবারও অফিস করতে হয়। তা আসলে খুব চ্যালেঞ্জিং। এই জন্য আপনারা বিএসসিটা করেন, সমস্যা নেই, কিন্তু একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে করা উচিত। কারণ এমন বিএসসিতে ভর্তি হইলেন, দেখা গেল চাকরিও করতে পারলেন না, পারিবারিকভাবে আপনি সমস্যায় পড়ে গেলেন বা ব্যক্তিগতভাবে সমস্যায় পড়ে গেলেন, তখন আপনার বিএসসিও হইতেছে না, চাকরির দিকেও আপনার টানাটানি। এজন্য আমি বলবো একটু সিদ্ধান্ত বুঝে শুনে নিলে ভালো হয়। কারণ আপনি আমাদের সব কিছু উৎস টাকা, তাই না? তো টাকা যেহেতু উৎস, তো আমাদের একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। যারা বিএসসি করতেছেন আপনারা চেষ্টা করবেন আট ঘন্টা ডিউটি বা ইউটিলিটি বা শিফটিং ডিউটিগুলোতে নেওয়া, তাহলে আপনারা এটা স্মুথলি করতে পারবেন আর কি, এটা আমার বিশ্বাস, ঠিক আছে। আর যাদের মেনটেন্যান্সে কাজ করেন বা আপনি মেনটেন্যান্সেই বেশি সমস্যার সম্মুখীন হয়, শিফটিং ডিউটি বা যারা অপারেশন বা ইউটিলিটিতে আছে ওরা বেশিরভাগই আট ঘন্টা বারো ঘন্টা করে ডিউটি করেন। তো যাই হোক, আমরা ইন্টারভিউতে যখন আমাদের এগুলো বলবো, এগুলো আমরা বলবো না, এগুলো আমরা শেয়ার করবো না, এতে করে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হবেন। আমাদের কাছে অনেক ভাইরা এটা এসে যখন অভিজ্ঞতা শেয়ার করেন, তো ওনারা দেখেন যে এই এইটা বলার কারণে ওরা ওনাদেরকে রিজেক্ট করে দেন। আপনি বিএসসি করতেছেন করেন, এটা পরবর্তীতে আপনি যখন জয়েন দিবেন তারপর গিয়ে আপনি দেখবেন যে এটা আসলে কন্টিনিউ করা যাচ্ছে কি না বা কীভাবে কি, তখন সিদ্ধান্ত নেবেন। কিন্তু এর আগে যদি ইন্টারভিউ দেওয়া গিয়ে যদি এগুলা বলেন বা প্রশ্নের সম্মুখীন হন, অবশ্যই এগুলা একটু সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর সিদ্ধান্ত একটু বুঝে শুনে নেবেন আর কি, কারণ যাতে করে সব দিক দিয়ে আপনি ব্যালেন্স করে চলতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।